ভারতের জাতীয় গাড়ির নাম কি? A Bolero, B Scorpio, C Ambassador, D Maruti. আপনার সঠিক উত্তরটি হবে সি অ্যাম্বাসেডর। ভারতের কোন রাজ্য কখনোই ব্রিটিশদের দাসত্ব করেনি? A Andhra Pradesh, B Goa, C Delhi, D Madhya Pradesh. আপনার সঠিক উত্তরটি হবে বি গোয়া। সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি স্ট্যাচু অফ ইউনিট কোন নদীর তীরে অবস্থিত? এ যমুনা নদী, বি গঙ্গা নদী, সি শতদ্রু নদী, ডি নর্মদা নদী। আপনার সঠিক উত্তরটি হবে ডি নর্মদা নদী। ভারতের কোন সবজিটি সবচেয়ে বেশি পরিমাণে খাওয়া হয়? এ লঙ্কা, বি আলু, সি পেঁয়াজ, ডি বেগুন। আপনার সঠিক উত্তরটি হবে বি আলু। ভারতের 1% ধনীদের তালিকায় যোগ দিতে কত টাকা লাগবে? এ 1.25 কোটি, বি 1.35 কোটি, সি 1.45 কোটি, ডি 1.55 কোটি। আপনার সঠিক উত্তরটি হবে সি প্রায় 1.45 কোটি টাকা। ভারতের সাদা রঙের মরুভূমি কোন রাজ্যে অবস্থিত? এ গুজরাট, বি রাজস্থান, সি তামিলনাড়ু, ডি পাঞ্জাব। আপনার সঠিক উত্তরটি হবে এ গুজরাট। মদ তৈরিতে কোন ফল সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? এ আপেল, বি চেরি, সি বাদাম, ডি আঙুর। আপনার সঠিক উত্তরটি হবে ডি আঙুর। কোন দেশ প্রথম ড্রোন আবিষ্কার করে? এ চীন, B Australia, C Japan, D Russia. আপনার সঠিক উত্তরটি হবে বি অস্ট্রেলিয়া। বিশ্বের কোন দেশে চাষের জন্য একটিও জমি নেই? এ Singapore, B Qatar, C Macau, D তুরস্ক। আপনার সঠিক উত্তরটি হবে এ সিঙ্গাপুর। কোন প্রাণী কখনো অসুস্থ হয় না? এ নীলতিমি, বি কুমির, সি হাঙ্গর, ডি জলহস্তী। আপনার সঠিক উত্তরটি হবে সি হাঙ্গর। প্রতিদিন কিছু নতুন শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।